আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আছে, যে আলোচনাটা আমারই এক পেশেন্টের সম্বন্ধে, নাম বলছি না। একটি ছেলে আমার কাছে বিগত ছ মাস আগে কাজ করিয়েছিল। যখন আমার কাছে এসেছিল তখন প্রচণ্ড সমস্যার মধ্যে, ছেলেটির বয়স চব্বিশ বছর, বিটেক পাস করা ছেলে এবং শিক্ষিত ছেলে, ভালো ছেলে, খুব ভালো ছেলে। কিন্তু তাকে তার শত্রুরা এমন ক্ষতি করে দিয়েছিল, চব্বিশ ঘন্টা মাথার যন্ত্রণা, সঙ্গে বুকে পিঠে যন্ত্রণা, খাবার হজম হচ্ছে না, কোনো কাজে সফলতা নেই, চোখ মুখ একদম অন্যরকম হয়ে গেছে এবং প্রায় পাগল হয়ে যাবার মতো উপক্রম। মানে সে কষ্ট সহ্য না করতে পারে শেষ মুহূর্তে মানে আত্মহত্যা পর্যন্ত করার চেষ্টা করেছিল, মানে চিন্তা করেছিল আত্মহত্যা করব। সে অনেক তান্ত্রিকের কাছে গিয়েছিল, অনেক জায়গায় গিয়েও ঠিক হয়নি এবং অনেক জায়গায় এত টাকাই বলেছে, এক লাখ দেড় লাখ টাকার মতো খরচা, তার সামর্থ্য নেই করাবার মতো। মধ্যবিত্ত ঘরের ছেলে, কিন্তু ছেলেটা খুব ভালো ছেলে। আমার কাছে যখন ছ মাস আগে এসেছিল, আমি যখন তার চিকিৎসা করি, সমস্ত কিছু কাটান করার পর কবচ দিই এবং সমস্ত রকম ব্যবস্থা করি, কিছুদিনের মধ্যেই ছেলেটা আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থ হয়ে যায় এবং যত রকম সমস্যা ছিল সব সমস্যা সমাপ্ত হয়ে যায়। কিন্তু বর্তমানে কিছুদিন আগে, এক মাস আগে থেকে সে কিছু ভুল করে বসে। কি ভুল করে বসে সেইটাই আলোচনা করব আজকে। এখন মিডিয়ার যুগ, মিডিয়ার যুগে ইউটিউব খুললে, ফেসবুক খুললে অনেক রকম তন্ত্র সম্বন্ধে জানা যায়। অনেকে তাদের অনেক রকম গল্প দিচ্ছে, এই দেবতা বড়, ওই দেবী বড়, এই কবচ ভালো, ওই কবচ ভালো, এই সাধনা ভালো, ওই সাধনা ভালো, এই করলে অমুক হবে, এই করলে তমুক হবে। তো ছেলেটি আমার সুরক্ষা দেওয়া থাক পরেও, আমি যে কবচ দিয়েছিলাম সেই কবচ দেওয়ার পরেও যখন তাকে কেউ কিছু করতে পারছে না সমাজ ধরে, তারপরেও তার হঠাৎ মনে হলো যে ইউটিউবে দেখাচ্ছে সব থেকে বড় দেবী হচ্ছে বগলা আর প্রত্যঙ্গীরা, তাই এদের যদি কবচ নেওয়া যায় তাহলে তো আর কেউ কিছু করতে পারবে না, এদের উপরে আর কোনো দেবী দেবতা নেই।
সে তখন একজন তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ করে যে কিনা বগলামুখী দীক্ষা দেয়, বগলা দেবীর দীক্ষা দেয়, বগলা কবচ করে দেয়, প্রত্যঙ্গীরা কবচ করে দেয়। এখন সেই দীক্ষা আমাকে না জানিয়ে নেয় এবং দীক্ষা নেওয়ার পর যখন বগলার কবচ এবং প্রত্যঙ্গীরা বিপরীত প্রত্যঙ্গীরার কবচ পরে, শোনা কথা যে এই দুটো দেবীর কবচ পড়লে কেউ কিছু করতে পারবে না, এদের ওপরে আর কেউ নেই। এগুলো ইউটিউবে শুধু প্রচার, প্র্যাকটিক্যাল জ্ঞান তো কারণ নেই, তন্ত্রের গভীরে তো কেউ ঢোকেনি, তন্ত্রের তও জানে না, অ আ ক খ তো ছেড়ে দিন, তন্ত্রের তও জানে না, অ আ ক খও জানে না, ঠিক আছে। এখন তান্ত্রিকের ছড়াছড়ি চারিদিকে। এখন দীক্ষা নেওয়ার পর পয়সা খরচা করে দুটো কবচ পরার পর সেই দীক্ষার মন্ত্র যখন জপ করে, বগলার মন্ত্র জপ করে এবং দুটো কবচ পরে, এখন তার মরে যাওয়ার মতো উপক্রম। লজ্জায় আমাকে বলতে পারছিল না, ভয়ে বলতে পারছিল না যে এরকম ভুল করেছে। এইবার আপনাদের জানাই তাকে কি করে ঠিক করেছি সেটাও জানাবো, তাকে কি বলেছি, কিভাবে কি করতে হবে সেটাও আপনাদের জানাবো। এখন আপনাদের জানাই, দশমহাবিদ্যার যে দেবী আছেন, দশজন দেবী, কালী থেকে শুরু করে তারা, ষোড়শী, ধূমাবতী, বিভিন্ন দেবদেবী আছেন। কলিযুগে সেই দেবদেবীদের সাধনা সিদ্ধি লাভগুলো করা সম্ভব হয় না, কারণ তন্ত্রের রচয়িতা আমাদের দেবাদিদেব মহাদেব, উনি কলিযুগে এই দশমহাবিদ্যার দেবীর সমস্ত মন্ত্রগুলোকে কিলিত করে দিয়েছেন। কিলিত মানে তালাচাবি মেরে দিয়েছেন, যে তালাচাবি খোলা যায় না। খোলার রাস্তা অবশ্য আছে, সেগুলো অনেক কষ্ট করতে হয়। সেখানে দেবাদিদেবের অনুমতি পেলে তিনি যদি দেখেন সৎপাত্র, অনেক সারা জীবন কষ্ট করার পর, সারা জীবন তপস্যা সাধনা করার পর সেই দেব দেবদেবীর সিদ্ধিলাভ হয়, কিন্তু খুব রেয়ার, হওয়া খুব মুশকিল, হয় না বললেই ধরে নেওয়া যাবে কলিযুগে, কারণ কিলিত করা আছে, এই কিলিত চট করে দেবাদিদেব খোলেন না। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে অনেকে বলছে আমি তারা সিদ্ধ, দশ মহাবিদ্যা সিদ্ধ, কালী সিদ্ধ, ধূমাবতী সিদ্ধ, বগলা সিদ্ধ, এগুলো কি হয়? এগুলো যে সাধনার মন্ত্রগুলো আছে, সেই মন্ত্রগুলো যখন সৎ মানসিকতা নিয়ে জপ করা হয়, তখন যদি কোনো লোক সৎ হয়, যে সাধক জপ করছে বা সাধনা করছে, সিদ্ধিলাভ হবে না। সিদ্ধিলাভ মানে হচ্ছে প্রত্যক্ষীকরণ, দেবতা সামনে এসে আমাদের আশীর্বাদ করেন এবং সমস্ত কাজ করার, মনোমতো কাজ করার মতো বরদান দিয়ে যান। সেটা কিন্তু হয় না। কি হয়, কিছুটা আশীর্বাদ পাওয়া যায়। যে দেবদেবীর সাধনা করা হয়, বগলা হোক, কালী হোক, তারা হোক, মা তারা হোক, যে কোনো দেবদেবীর সাধনা করা হলে কিছুটা আশীর্বাদ পাওয়া যায়। তারা আশীর্বাদ দেয়, ঠিক আছে তুমি এই কাজ করতে পারবে, তোমাকে এই লিমিটেড একটা আশীর্বাদ দেওয়া হলো, শক্তি দেওয়া হলো, তার বলে সে সামান্য কিছু করতে পারে। সেটা একশো ভাগের পয়েন্ট, একশো ভাগের পয়েন্ট দিয়ে পঞ্চাশটা একশোটা শূন্য বসে তারপর একটা এক বসালে হয়তো হতে পারে, এতটাই কম পাওয়ার হয় দশ মহাবিদ্যা। এইবারে তারা যখন কাউকে বলে আমি বগলের কবচ করে দিচ্ছি, আমি প্রত্যঙ্গীরের করা দি করে দিচ্ছি, এরা হচ্ছে ভয়ঙ্কর দেবী। এদের যে ঊর্জা, এই ঊর্জাটা নেবার মতো ক্ষমতা সাধকের আছে কিনা সেটা আগে জানতে হবে। ছেলে খেলা নয়, বগলা বিদ্যাকে ব্রহ্মাস্ত্র বিদ্যাও আমরা বলি। আর প্রত্যঙ্গীরের কখন আবির্ভাব হয়েছিল জানা আছে? অনেকেই জানেন না। মা প্রত্যঙ্গীরের আবির্ভাব তখনই হয়েছিল যখন নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করার পর এমন তার মধ্যে ক্রোধ সৃষ্টি হয়েছিল, তিনি পৃথিবীকে ধ্বংস করে দেওয়ার মতো উপক্রম হয়েছিল, তাকে থামাতে কেউ পারেনি, না বীরভদ্র পেরেছে, না অন্যান্য দেবী দেবতা পেরেছে, না মা কালী সরাসরি গিয়ে পেরেছে। তখন শিব ঠাকুর যখন আকাশ ভৈরবের রূপ গ্রহণ করেন, আঠেরো দিন যুদ্ধ চলার পরেও মহাদেব আকাশ ভৈরবের রূপে আমাদের নৃসিংহদেবকে কবজা করতে পারেননি বা শান্ত করতে পারেননি। তখন তিনি মা কালী একটা অবতার তৈরি করেছিলেন, তার নাম হচ্ছে প্রত্যঙ্গিরা। এই প্রত্যঙ্গিরা দেবী যখন আঘাত করে তখন কিন্তু বলা হয় যে নৃসিংহদেব মারা যান, কিন্তু অ্যাকচুয়ালি নৃসিংহদেব মারা যাননি, কোনো অবতারকে মারা যায় না, তাকে শান্ত করা হয়। সেটাও অন্যভাবে করা হয়, কিভাবে করা হয় সেটা একদিন আলোচনা করব, আসল ঘটনাটা কি সেটা পরে আলোচনা করব। কিন্তু আমরা যেটা জানি শিব সংহিতা এবং অন্যান্য রকম যে ধর্মগ্রন্থ আছে তাতে জানি যে নৃসিংহদেবকে হত্যা করা হয়েছিল। নৃসিংহদেবের যে অবতার ছিল, নৃসিংহদেব যে নারায়ণের অবতার, তাকে হত্যা করা হয়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি হত্যা করা যায় না কাউকে, হত্যা করা হয়ও নি। তা এই যে প্রত্যঙ্গিরাকে লাস্টে ডাকা হয়েছিল, সেই বিভিন্ন শক্তি ফেল হয়ে যাওয়ার পর তার আবির্ভাব হয়েছিল। তাকে কিন্তু সবসময় ডাকা যায় না, আর ওই শক্তিকে নেবার ক্ষমতা বড় বড় সাধকেরও নেই। অনেকেই ডাকে না এই শক্তিকে, ওই শক্তিকে শরীরে নেওয়ার মতো ক্ষমতা নেই, শরীর সঙ্গে সঙ্গে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। কি হয়, এদের যে কিছু মন্ত্র, যে মন্ত্রগুলো বেকার, যে মন্ত্রগুলো জাগানো নয়, যে মন্ত্রগুলো সুপ্ত হয়ে আছে, কিছু মন্ত্র বইতে রয়েছে যে মন্ত্রগুলো কোনো কাজের না, সেই মন্ত্রগুলো জপ করে কিছু জিনিস তৈরি করে তারা মাদুলি কবচে ভরে লোককে বলে বগলার কবচ দেওয়া হলো, প্রত্যঙ্গিরার কবচ দেওয়া হলো। সেইগুলোতে কি হয়, রিভার্স এফেক্ট হয়, ভালোর থেকে ক্ষতি হয়। কারণ মহাদেবের ইচ্ছার বিরুদ্ধে যাওয়া হচ্ছে, প্রত্যঙ্গীরা মা বগলার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে সেই কাজগুলো করা হচ্ছে। দেবাদি মহাদেবের, দেবাদিদেব মহাদেবের ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করলে কেউ কোনোদিন সফল হতে পারে না। পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে ওনার বিরুদ্ধে গিয়ে কাজ করতে পারে, কারণ উনি তন্ত্রের রচয়িতা, উনি দেবাদিদেব মানে দেবতাদেরও দেবতা, ওনার পরে কেউ নেই, কিন্তু উনি শান্ত। তাই অনেকে ওনাকে না ধরে অন্যান্য দেবী দেবতাকে ধরে। সেগুলো নিয়ে পরে আলোচনা করব, কেন ধরি আমরা, কেন আমরা কোনো শিব মন্ত্রের সাধনা করি না, কেন আমরা শিব শিব সাধনা করে সিদ্ধি লাভ করতে চট করে পারে না, সেগুলো অন্যদিন আলোচনা করব। তারও সমস্ত কিছু তত্ত্ব সমেত আপনাদের জানাবো। এখন যে ছেলেটির কথা বলছিলাম সেই ছেলেটির কথায় আসি। সেই ছেলেটি তো দুটো কবচ পড়ার পর, ওই bagalamukhi mantra জপ করার পর বিভিন্ন রকম সমস্যায় পড়ে গেছে, তার কাজকর্ম বন্ধ, তার বুকে ব্যথা শুরু হয়ে গেছে, শরীরে বিভিন্ন রকম সমস্যা, নার্ভাসনেস ফিলিং হচ্ছে, বিভিন্ন রকম সমস্যা চালু হয়ে গেছে। সে সাহস করে আমাকে যখন বলে যে গুরুজি আমি এই ভুল করে ফেলেছি, এই এই করেছি, সে শুধু তখন আমাকে বলছে যে আমি দীক্ষা নিয়েছিলাম, দীক্ষার মন্ত্রটা আমি ত্যাগ করতে চাই, কিভাবে করব। তাকে আমি পদ্ধতি বলে দিলাম, এইভাবে দীক্ষার মন্ত্র ত্যাগ করো, এইভাবে গুরু ত্যাগ করো। তাকে আমি বলে দিলাম, সে করলো। তারপরেও ঠিক হয়নি। তখন সে আমাকে জানাচ্ছে যে না, আমি বগলামুখীও পড়ে আছি, সঙ্গে সঙ্গে আমি প্রত্যঙ্গীরা কবচও পড়ে আছি। তা আমি যখন তাকে বললাম যে খুলে আগে জলে দাও, মা দুই দুই দেবীকে প্রণাম জানিয়ে মাকে ক্ষমা প্রার্থনা করে জলে দাও। জলে দেওয়ার পরেও এখনো পর্যন্ত আজকে বাইশ পঁচিশ দিন হলো, এখনো পর্যন্ত ঠিক হয়নি। কারণ যে খারাপ জিনিসটা তাদের শরীরের মধ্যে এফেক্ট করে দিয়েছে, সে এবার এফেক্ট থেকে বেরোতে তাদের সময় লাগবে। সে খারাপ জিনিস শরীরের ওপর যে ভেতরে ক্ষয়ক্ষতি তৈরি হয়েছে সেটা ঠিক হতে সময় লাগবে।
ঠিক অবশ্য হয়ে যাবে, সে ব্যবস্থা আমি করে দেবো, তারও রাস্তা আছে, দেবদেবীদের শান্ত করারও অনেক রাস্তা আছে, সেটা আমি বলে দেবো এবং করেও দেবো তাকে, অসুবিধা কিছু নেই। কিন্তু এতগুলো কথা কেন আপনাদের জানালাম, কারণ এখন মার্কেটে তান্ত্রিকের ছড়াছড়ি, এখন অ্যাস্ট্রোলজাররাও তান্ত্রিক, না অ্যাস্ট্রোলজি ভালো করে শিখেছেন না তন্ত্রটা ভালো করে শিখেছেন, কোনোটাই ভালো করে জানেন না। মানুষকে বলছেন আমি সব জানি, নাক কান গলার ডাক্তার, সে বলছে আমি কিডনিরও ডাক্তার, আমি চোখেরও ডাক্তার, আমি আপনার সমস্ত কাজই করতে পারবো। কেউ জেনারেল ফিজিশিয়ান, সে বলছে আমি সমস্ত কাজ করতে পারবো, সার্জারিও করে দেবো। এটা তো হয় না, শিখতে হয়, জানতে হয়, কার কি এফেক্ট হয় জানতে হয়, যে আমি একটা জিনিস কারোকে দিলাম তার সাইড এফেক্ট কি হতে পারে, এই মানুষটার এই জিনিস কি স্যুট করবে। যেমন আপনাদের বলে দিই, আপনাদের যখন আমি কবচ দিই, আমার পেশেন্টদের আমি যখন কবচ দিই এবং চিকিৎসা করি, আমার কাছে তো অনেক শক্তি আছে, ভৈরবের বিভিন্ন রকম রূপের আমি সাধনা করেছি। তা আমি কাল ভৈরব দেবো, না মহাকালের জিনিস দিয়ে কাটাবো, না কঙ্কাল ভৈরব দেবো, না সংহার ভৈরব দেবো, না ভূত ভৈরব দেবো, কোন ভৈরব দিয়ে চিকিৎসা করব, নাকি অন্য কিছু দেব, না নৃসিংহদেব দেব, না কালী দেব, কোন শক্তিতে চিকিৎসা করব সেটা আমাকে তো জানতে হবে যে এই লোকটার নেবার ক্ষমতা কতটুকু আছে। পাওয়ারফুল কোনো জিনিস দিয়ে দিলাম অথচ এর হার্ট দুর্বল, নিতে পারলো না, বিজনেস শুয়ে পড়বে। নেবার ক্ষমতা টেন পার্সেন্ট আর আমি দিয়ে দিলাম ফিফটি পার্সেন্টের একটা কবচ, নিতে পারলো না, তাহলে সে তো শুয়ে পড়বে, ভালো তো হবেই না, উল্টে খারাপ হবে। এগুলো বিচারের বিষয় আছে, এইগুলোই আপনাদের জানাবার দরকার এবং এইগুলো আপনারা ওয়াকিবহাল হন। যে কেউ কিছু দিয়ে দিল আর আপনারা পড়ে ফেললেন ভালো হলো, এটা কিন্তু হবে না। আর আমার কাছে আসলে নিয়ম কিছু পালন করতে হয় কি হয় না, আমার কাছে আসলে কিভাবে চলতে হয়, কিভাবে কি করতে হয়, সেগুলো নিয়ে একটা ভিডিওতে আরেকদিন আলোচনা করব। আপনারা জানতে পারবেন যে তন্ত্রের মধ্যে কোনো রকম বাহানাবাজি চলে না। আমি যদি সঠিকভাবে তন্ত্র জানি, বাহানাবাজি করলে হবে না যে আপনি কবচ আপনাকে দিলাম আর আপনার ছোঁয়া লাগলে, কারোর কোনো মানুষের ছোঁয়া লাগলো, শ্মশানে গেলেন, অমুক জায়গায় যাওয়া যাবে না, আতুর ঘরে যাওয়া যাবে না, হসপিটালে যাওয়া যাবে না, আপনার কবচ নষ্ট হয়ে গেল, এরকম কোনোদিন হয় না। কেন হয় না সেটা নিয়েও আরেকটা পুরো ভিডিও বানাবো, আপনাদের বুঝিয়ে বলবো সমস্ত তথ্য এবং প্রমাণ সমেত। এগুলো আমার বাস্তব জীবনের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, এগুলো সব আপনাদের জানাবো আরেকটা ভিডিওতে। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। আগামী দিনে আসবো আরও তথ্য নিয়ে, আরও কিছু আপনাদের জানানোর আছে সেইগুলো নিয়ে আসবো। সেগুলো জানলে আপনাদের ভবিষ্যতে অনেক চলার পথে অনেক সুবিধা হবে, অনেক কিছু জানতে পারবেন। আজকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম।